আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। তো টেকনিশিয়ান ভাই এবং সাধারণ মানুষ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার এই কম্প্রেসারটা হচ্ছে ৬০০ গ্যাসের কম্প্রেসার। তো আমি ভ্যাকুয়াম করেছি, দেখেন ভ্যাকুয়াম করেছি। এখন আমি এই ফ্রিজটিতে, এটা মিনিস্টার ফ্রিজ, আমি এখানে ১৩৪ নাম্বার গ্যাস ব্যবহার করব। প্রাকটিক্যাল ১৩৪ নাম্বার গ্যাস ব্যবহার করব, করে দেখব যে ফ্রিজটিতে কোনো সমস্যা হবে কি না। তো আশা করি প্রাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতে চাচ্ছি যে কোনো সমস্যা না হওয়ারই কথা। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকুন, দেখুন আমি গ্যাস চার্জ করব। দেখতে পাচ্ছেন দেখুন আমি এই নজলটা প্রথমে লাগাই নিচ্ছি গ্যাসের এখানে, একটু ভালো করে টাইট দিব যেন সহজে খুলে না যায়। তারপর আমি গ্যাসের সিলিন্ডারটা এখানে দেখুন মিটারের অপর পৃষ্ঠায় আমি লাগাই নিচ্ছি। এবং গ্যাসের সিলিন্ডারটা আমি উল্টো করে রাখছি, উল্টিয়ে রাখলাম। এবং আমি এখানে হাওয়া আছে কিনা হাওয়াটা আমি অন করে দিব, অন করে দিলাম। এখন পার্জিং করে দিব গ্যাসটা বাইর করে। দেখতে পাচ্ছেন পার্জিং করে দিলাম। এখন আমি গ্যাস ছাড়িয়ে দিব।
কি হলো এটা ভিডিও ইলেকশন কে
হ্যাঁ আঙ্কেল, যে গ্যাস চার্জ করবো তো তার ভিডিও করতেছি। তো দেখুন আমি প্রথমে মাইনাস মিটার নিয়েছি গ্যাস ছাড়ার জন্য, লো গেজ মিটার নিয়ে যখন স্টক প্রেশার 20-এ চলে যাবে, দেখুন চলে যাবে। আমি এখন এম্পিয়ার মিটারটা লাগিয়ে নিব। আমি লাইনটা এখন লাগাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন কম্প্রেসার স্টার্ট হয়েছে, 0.5678 এরকম নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর 600 নাম্বার গ্যাস, 600 নাম্বার গ্যাস মিনিস্টার, আমি গ্যাস চার্জ করতেছি 134 নাম্বার। দেখুন যত কুসংস্কার আমাদের দেশে, 600 নাম্বারও গ্যাস, 134 নাম্বারও গ্যাস। তো দেখতে পাচ্ছেন গ্যাস ঢুকতেছে, আমাদের সিস্টেম চালু হয়েছে। ফ্রিজটি ঠান্ডা হয় কিনা, কোনো প্রবলেম হয় কিনা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটায় চাপ দিয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।